শুভ পঞ্চমী বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, অনেক অনেক ঠাকুর দেখছো, অনেক অনেক মজা করছো। তো আজকে দেখতে দেখতে পঞ্চমী হয়ে গেল। পঞ্চমীর এখন রাত বাজে এগারোটা একুশ। আমরা সকলেই বেরিয়ে পড়েছি, বাড়ির সবাই আজকেও বেরিয়েছি। আর কালকে তাড়াতাড়ি গেছিলাম, আজকে তাড়াতাড়ি যাচ্ছি। তো চলো, আজকে যাওয়ার ইচ্ছে আছে আপাতত তোমার সল্ট লেকের ওদিকে। শিবভূমিটা দেখবো না, শিবভূমিটা এমনি ভিডিওতে দেখে নিয়েছি, অতটা ভালো লাগেনি। তারপরে কি অর্জুনপুর নাকি আরো মানে শ্যামবাজারের ওদিকে হাতিবাগান আর এগুলো দেখার প্ল্যানিং আছে, যতটুকু তোমাদের দাদাভাই আমাকে বললো। তো যাই হোক, চলো বেরোই, বেশি আর কথা বলবো না। তোমাদেরকে এই কয়েকটা দিন, পুজোর এই কয়েকটা দিন শুধু এই প্যান্ডেল ঠাকুরই দেখাবো। ডেলি ব্লগ তো তোমরা এমনিও দেখতে পাবে আমার চ্যানেলে পরবর্তীকালে, কিন্তু এই যে ঠাকুর আর প্যান্ডেল, এটা তো তোমরা এই কয়েকদিনের জন্য দেখতে পাবে। তাই ভেবেছি আমি আর এখন কোনো ডেলি ব্লগ দেবো না, তোমাদেরকে এই প্যান্ডেল হোপিং এর ব্লগই শেয়ার করবো। আশা করছি তোমাদেরও অনেক ভালো লাগবে ব্লগগুলো। তো যাই হোক, তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের আউটফিট হলো আমার ব্ল্যাক কালারের এই আনারকলিটা, ভীষণ ভালো লেগে দেখিয়ে দিচ্ছি, এই দেখো। আর এই হলো আজকের আমার আমার ফুল লুক, কেমন লাগছে অবশ্যই জানিও। আর কানেরটা দেখো কি সুন্দর একটা কানের পরেছি, গড়িয়াহাট থেকে নিয়েছিলাম, খুব সুন্দর একটা কানের। আর এই হলো আজকের আউটফিট। এই ওড়নাটাও আছে, ভাবছি দেবো না দেবো না বুঝতে পারছি না, আসলে আজকে অনেক ভিড় হবে, তো ওড়নাটা নিয়ে ক্যারি করতে পারবো তো এটাই ভাবছি। তো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
এই যে দেখো সকলে মোটামুটি রেডি হয়ে গেছে, দুটো বাচ্চাকে কিন্তু ভীষণ কিউট লাগছে।
আমরা বেরিয়েছি, তোমাদের দাদাভাইয়ের বন্ধু আরও আসেনি এখনো, ওরা আসছে, তো ওদের জন্য ওয়েট করছে, এখানে দাঁড়িয়ে আছে। এদিকে ভাসুরের বাইকে তেল নেই, ও দাদাকে বললাম যে তোমরা এগিয়ে যাও, তো ওরা সে তেলটা ভরে নেবে। আমরা ওয়েট করছি, ওরা এলে বেরোবো। দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম এখানে একটা ছোট প্যান্ডেল আছে, এটাও দেখে নি, এটা দেখা হয়নি, মানে যাওয়া আসা রাস্তার মধ্যে পড়ে, তাই এমনিই দেখেছি, ভেতরে গিয়ে দেখা হয়নি। তাই ভাবলাম এটা তাহলে দেখে নি, সময় আছে যখন। চলো মা চলো ভেতরে চলো। ছোট্টর ওপরে দেখো কি সুন্দর করেছে, ভালোই করেছে। চলো মা চলো একটু, এগুলো ইটের করেছে না।
এখানে বাংলা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ আছে, কিন্তু আমরা ওদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ দিয়েছেন হিন্দি।
বাহ, মায়ের মুখটা জাস্ট দেখো, ও মাই গড, কি সুন্দর, কি সুন্দর লাগছে দেখো, পুরো জল জল করছে যেন।
মা বলছেন। শ্রীকান্ত জিজ্ঞেস করলেন কেন? বললেন না, বাংলা ভাষাটা আমার তো কঠিন, হিন্দিটা খুব সহজ। সেই আরজিকর মেডিকেল কলেজের এই আরজিকর ভদ্র
এরপর তোমাদের সাথে দেখা হচ্ছে ওখানে গিয়ে, ঠিক আছে? আজকে ফাইন তোদের। চলো তাহলে, এখন বাজে বারোটা ষোলো, এইবার আমাদের যাত্রা শুরু হলো। তো আমরা এখন আছি অহরিতলায়, আর সামনে ভিড়টা শুধু দেখো, পেছনের তো ভিড় তো দেখতেই পাচ্ছ।
এখান থেকে দেখি এদিক থেকে বেরোতে হয়, আমরা উল্টো দিক দিয়ে ঢুকেছি, কিন্তু আমরা ওইদিকেই বেরোবো।
আরে বাচ্চাটা ঘুমিয়ে গেছে রে।
এই হলো প্যান্ডেলের সামনের লুকটা। চলো এবারে তোমাদেরকে ভেতরটা দেখিয়ে দিচ্ছি। খুবই ভিড় হয়েছে। থিমটার নাম হলো বায়ু প্রবাহ।
ভেতরে দুটো ছেলে মেয়ে ছিল যারা নাচ টাচ করে দেখাচ্ছিল। ওটা কী জন্য কী ব্যাপার আমি ঠিক জানি না। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই বরং আমাকে কমেন্ট করে জানাবে। আমি যদি জেনে থাকতাম তাহলে তোমাদেরকে বলতে পারতাম। আমি না বুঝতে পারলাম না পারলাম না যে কেন এই জিনিসটা করেছে। চলো মায়ের মুখটা দেখে নাও, কি মিষ্টি লাগছে তাই না? খুব সুন্দর লাগছে। আর ভীষণ ভিড় হয়েছিল, মানে ফোন ভিডিও করাটাও ভীষণ রিক্সি হয়ে গেছিলো।
এত ভিড়ে আমি হারিয়ে গেছি, সবাই এক জায়গায় আছে, আমি কাউকে খুঁজে দেখতেই পাচ্ছি না, কাউকে দেখতে পাচ্ছি না আমি। যাই হোক, অনেকক্ষণ পরে তোমাদের দাদাভাইকে তো খুঁজে পেয়েছি, কিন্তু বাকি সবাই কোথায় গেছে কি জানি, ওদেরকে খুঁজে পাচ্ছি না। ওরা আসুক, দিলে আমরা এখান থেকে বেরোবো। কি অবস্থা, প্রচুর ভিড় তো, এত ভিড়ের মাঝখানে সবাই হারিয়ে গেছে। পূজা এসছে তো দাদা আসেনি, তারপরে ওরা আসেনি, সব হারিয়ে গেছে। যাই হোক, আমরা এখানে দাঁড়িয়ে আছি, ওরা আসুক তারপরে যাবো। বসো, আসেনি ওরা, কোথায় ঢুকে গেল কি জানি। খুব ভিড় হয়েছে, আমিও তো কাউকে দেখতে পাচ্ছিলাম না, ভয় পেয়ে যাচ্ছিলাম যে কোথায় গেল সব, কোথায় গেল। তারপরে অনেকক্ষণ পরে তোমাদের দাদা দাদাভাইকে দেখতে দেখলাম, তারপরে পূজা এলো, বাকি সবাই কোথায় এখনো খুঁজে পাচ্ছি না। তো যাই হোক বাদ দাও, ওরা আসুক তারপরে আমরা বেরোবো এখান থেকে।
নেক্সট আমরা যে প্যান্ডেল হোপিংটা করতে এলাম ওটা অহরিতলায় ছিল, কাছাকাছি ছিল। প্যান্ডেলে ঢোকার আগেই এখানে একটা লুচি আর আলুর দমের কি দারুণ দেখতে লাগছিলো, যেন মনে হয় সত্যি সত্যি লুচি আর আলুর দম রয়েছে। ভীষণ সুন্দর লাগছিলো, মানে সবাই এসে মানে ওটারই ভিডিও করছিল। যাই হোক চলো এবারে প্যান্ডেলের কাছেই চলে এসেছি। এটাও তোমরা দেখতে পাচ্ছ ওই কাঁচ দিয়ে তৈরি হয়েছে, খুব কালারফুল লাগছিল, বেশ ভালো লাগছিল। আগেরটা থেকে মানে অহরিতলাটা থেকে আমার আবার এটা বেশি ভালো লাগলো। তো চলো তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে ভেতরটা দেখিয়ে দিই। এখানে মায়ের মূর্তিটা দেখো একদমই আলাদা রকমের করেছে, মানে ভীষণ ভীষণ ভালো লেগেছিল, ভীষণ।
দাদা প্রচন্ড গরম লাগছিল, তাই দাদা মাজা নিয়ে এলো। আহ খেয়ে যে কি আরাম লাগছে, সবাই এক ঘট করে খেয়ে নে।
পুজোয় কেউ বা আনন্দ মজা করছে, আবার কেউ বা দু টাকা রোজগারের জন্য কত কষ্টই না করছে। এইসব দেখলে না মনটা ভীষণ ভীষণ খারাপ হয়ে যায়, মুড অফ হয়ে যায়। একতরফার লোক আনন্দ করছে, একতরফার লোক দু টাকার জন্য কত কষ্টই করে। ওখান থেকে বেরিয়ে আমরা কুমোরটুলির দিকে যাচ্ছি। আর জানো তো সামনে ভীষণ জ্যাম ছিল, পাঁচ মিনিট ধরে দাঁড়িয়ে আছি।
তো আমরা এখন আছি জগৎ মুখার্জি রোড, তো তাই তো কুমোরটুলির পাশাপাশি। তো এখানে এআই এর প্যান্ডেল হয়েছে। এখন বাজে দুটো এগারো। জাস্ট ভিড়টা তোমরা দেখো যে প্যান্ডেল।
এই যা ভিড়, তো এখানেই মনে হয় দেড় ঘন্টা লেগে যাবে আমাদের। দশ পনেরো মিনিট ধরে দাঁড়িয়ে আছি, আরো কতক্ষণ দাঁড়াতে হবে জানি না। আমার তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুম পেয়ে যাচ্ছে এখানে, মনে হয় তিনটে সাড়ে তিনটে বেজে যাবে এখানে এই একটা প্যান্ডেল দেখে উঠতে। কি এমন প্যান্ডেল করেছে, সবাই বলছে নাকি ভালো প্যান্ডেল, যার জন্য এত ভিড়। এই যে এআই লেখা আছে, কিবোর্ড, টিভি।
এত ঠেলাঠেলি খেয়ে ঠাকুরটা দেখলাম যে কি বলবো, মানে অনেক কিছু এক্সপেক্ট করেছিলাম, কিন্তু ভেতরে গিয়ে সত্যি কথা বলতে কি অতটা ভালো লাগেনি। তোমরা দেখে বলো যে তোমাদের কেমন লাগলো। আমার তো মানে অতটা আহামরি কিছু লাগেনি, যে পরিমাণে সবাই বলছিল বা ভিড় দেখাচ্ছিলো সে পরিমাণে কিছু না, আমার যেটা মনে হলো। তো চলো এবারে মায়ের মাকে একটু দেখে নাও, মায়ের মুখটা তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। ওপরে দেখো এটা কিন্তু রোবট, হ্যাঁ রোবটের মতো চলছিল, আর চারিদিকে প্লাস্টিকে করেছিল, ওই যে গোলটা রয়েছে না, ও চারদিকে প্লাস্টিক ছিল। আর এই ছিল মায়ের মুখখানা, কি মিষ্টি।
বাপরে বাপ, এই প্যান্ডেলটার মধ্যে কি এমন ছিল জানি না, মানে এই মণ্ডপটা দেখতে তো আমার কাল ঘাম ছুটে গেল, কি অবস্থা হয়ে গেল, মানে ঘেমে তো স্নান হয়ে গেছে। কি ভিড় তো ভিড়, কি আছে তেমন বুঝে উঠতে পারলাম না। ভালো, বাট অতটাও ভালো নয় যে পরিমাণে ভিড় হয়েছে। এই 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 বলে সব চেল্লাচ্ছিল। তো যাই হোক, দেখা হয়ে গেছে, চলো বেরিয়ে গেলেই শান্তি এখান থেকে। আমি তো চলে এসেছি, বাকি কাউকেই দেখতে পাচ্ছিলাম না, সব আমার আশেপাশেই ছিল, কিন্তু এখন তো কাউকে দেখতে পাচ্ছি না। আর এদিকে ভাসুর আর যা ওরা আটকে গেছে, ওরা যা আটকে গেছে, দড়ি দড়ি ছেড়ে দিয়েছিল, আমি ঢুকে পড়েছি, ওরা ঢুকতে পারেনি, ওরা আটকে গেছিলো। কখন আসবে কি জানি, ওদের জন্য ওয়েট করতে হবে। আর এখানে তোমার দাদাভাইকে আরো কাউকেই দেখতে পাচ্ছি না, দাঁড়িয়ে আছি, এই যে সব কাউকেই দেখতে পাচ্ছি না। এই প্যান্ডেলটা দেখতে আমাদের চল্লিশ মিনিট সময় লাগলো। আমার তো অতটা ভালো লাগলো না, যাই হোক এখনো কত ভিড় দেখো, বিশাল ভিড়, দেখো লাইন, বিশাল লাইন রয়েছে। তো যাই হোক, তো এখান থেকে আমরা কুমোরটুলি যাব। এদিকে জানো তো রাস্তাঘাট আমাদের অতটা জানা নেই, যার জন্য আমাদের ঠাকুর দেখা কম হচ্ছে, ঘোরাঘুরিটা বেশি লাগছে, মানে হয়ে যাচ্ছে আর কি, ঘোরাঘুরিতে বেশি সময় লেগে যাচ্ছে। কারণ আমাদের এদিকে, আমরা এদিকে রাস্তাঘাটটা অত জানি না, সবাইকে মানে জিজ্ঞেস করে করে আসতে হচ্ছে, অনেকটা সময় লেগে যাচ্ছে। এদিকে এদিকে আসাটাই বেকার আমাদের, আমাদের ওদিকেই ভালো জানো তো, মানে কাছাকাছি প্যান্ডেলগুলো দেখতে পাই, অনেক কটা প্যান্ডেল দেখে নিতাম এতক্ষণে ওখানে যদি ওটা। আর এখানে এতক্ষণে আমরা চারটে না পাঁচটা দেখলাম, চারটে, তাও কি জানি হিসাব করিনি। তো যাই হোক, অনেকক্ষণ সময় লেগে যাচ্ছে একটা প্যান্ডেল দেখতে। যাই হোক চলো বাইকের কাছে যাওয়া যাক। কুমোরটুলি সার্বজনীন, কুমোরটুলি পার্ক আর বাগবাজার, এগুলো দেখার ইচ্ছে ছিল, কিন্তু ওগুলো দেখলাম না, কারণ ওগুলো দেখতে গেলে অনেকটা সময় চলে যাবে। বললাম না ওগুলো দেখবো না, আমরা অর্জুনপুরে উদয়ন সংঘ এগুলো ভালো হয়েছে তো এগুলো দেখবো, যার জন্য বেরিয়ে এসেছি, ওগুলো আর দেখা আমাদের হয়নি অলরেডি। চলো দেখা যাক কোথায় যাই।
এখন এলাম এখন এলাম টালা বারোয়ারিতে। প্রত্যেক বছরই এখানে আসি। এগুলো দেখো কাপড়ের, বাহ কি সুন্দর দেখো কারুকার্যগুলো।
এখন ক্লিয়ারেন্স লাগবে এই তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও বাহ বাহ খুব সুন্দর। ও মাই গড, দারুণ করেছে। দেখবো না বলেছিলাম গো, না দেখলে সত্যি মিস করতাম। অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এগুলো দেখো, এগুলো বোঝা যাচ্ছে না, এগুলো সুতোর কাজ করা হয়েছে, এটা গাছ টাইপের করেছে। আর এদিকে দেখো সুন্দর করেছে, খুব সুন্দর করেছে। ঠাকুরটাও তেমনি হয়েছে, কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে মাকে। হ্যাঁ, দড়ি দিয়ে আর কাপড় দিয়ে করেছে, কি সুন্দর করেছে, সত্যি দারুণ করেছে। আমরা এসে জানো তো ছেলেগুলো আসেনি, ওরা ওখানে থেকে গেছে, ওরা আর হেঁটে হেঁটে পারছে না, ওদের ভালো লাগছে না, তাই ওরা আসেনি, আমাদের মেয়েগুলোকে পাঠিয়ে দিয়েছে। আর দেখো আমরা এলাম, ওরা না এসে সত্যি মিস করলো। কত সুন্দর দারুণ হয়েছে, আর ওরা এসে দেখতে পারলো না, থেকে গেল। আর এই কলা কলাকান্দিগুলো দেখো কি সুন্দর লাগছে দেখতে না, ওপরে ওই কুলো হাঁড়ি এইসব রয়েছে, খুব সুন্দর হয়েছে কিন্তু আগের বছর থেকেও অনেক ভালো হয়েছে এবছরটা, খুব সুন্দর। বলা ওই এআই থেকে অনেক বেশি সুন্দর এটা, কিন্তু দেখো অতটা ভিড়ভাট্টাও নেই, খুব সুন্দর। এখন আমরা চলে এসেছি এবছরের সব থেকে ভাইরাল প্যান্ডেল দেখতে, অর্জুনপুর উদয় উদয়ন সংঘ। শুনেছি প্যান্ডেলটা নাকি ভীষণ ভালো হয়েছে, তো আমরা যা হোক গুগল ম্যাপ দেখে দেখে তো এলাম, কিন্তু এখানে বাইক মানে সাতশো মিটারের আগে বাইক নিয়ে যাওয়াই যাচ্ছে না। দেখো শুধু জ্যামটা দেখো, এই যে এখানে আমরা বাইক রেখেছি, কিন্তু এখন আমাদেরকে আরো সাতশো মিটার যেতে হবে। দেখ সামনের জ্যামটা দেখ, এই যে হলো গাড়ি আর বাইকের জ্যাম। তো আমরা এক কাজ করলাম, এই জ্যামে বাইক নিয়ে যেতে অনেকটাই সময় লেগে যাবে, তাই আমরা এখানে পার্কিং করে নিলাম। এখন আমাদেরকে সাতশো মিটার সাতশো মিটার এখন আমাদেরকে হেঁটে যেতে হবে। কি আর করা যাবে, দেখি ভাইরাল প্যান্ডেল কেমন হয়েছে এবছরে। আর কষ্ট করে একটু হেঁটেই যায় আর কি, বুঝতেই পারছি অনেকটা হাঁটতে হবে, কিন্তু কিছু করার নেই, বাচ্চা কাচ্চা নিয়ে এই যা মানে ভিড়, এর মধ্যে বাইক নিয়ে গলাবো কোথায়, মানে অবস্থা খারাপ হয়ে যাবে, যার জন্য এখানে বাইক রাখতে হলো। তো যাই হোক চলো প্যান্ডেলে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ওদের এনার্জি থাকুক কিংবা না থাকুক, মানে বাচ্চাদের পুরো ফুল থাকে। দেখো এদেরকে দেখো কেমন দৌড়াদৌড়ি করছে, আর আমরা হাঁটতে পারছি না, মানে আমরা টায়ার্ড হয়ে গেছি, আর এরা কেমন দৌড়াদৌড়ি করছে। তো যাই হোক, এই দৌড়াস না, দৌড়াস না, এখানে দৌড়াস না।
না মনে নেই, মনে নেই, কিছু মনে নেই আমার। চলো এই এইখানে আজকে আমাদের ভোর হয়ে যাবে। বাবা কি লাইন এটা, ও মাই গড। আজকে গেল, আজকে এখানে সকাল ছটা বেজে যাবে মনে হয়। থেকে লাইন শুরু হলো, এখন বাজে চারটে আট। দেখা যাক কি হয়, কখন গিয়ে ঠাকুরের সামনে পৌঁছায়। এই হলো ভিড়। এখন যদি চারটে আটে এত ভিড় হয় তাহলে কি অবস্থা এখানে পাবো, কি অবস্থা।
না একদিকে ভালো, এরকম রানিং অবস্থা।
এখন সাড়ে চারটে বাজে, এখনো লাইনেই দাঁড়িয়ে আছে।
প্রায় দু কিলোমিটারের বেশি আমরা হেঁটেছি, আর এখানে দড়ি দিয়ে শুধু আটকে দিচ্ছে বলে এতটা ভিড় হচ্ছে।
তো এখান থেকেই দেখো লাইটিং শুরু হয়েছে। আমরা চলে এসেছি, কিন্তু তোমাদের দাদাভাই আরো আটকে গেছে। মানে
আরে ব্যাক ক্যামেরা একটু মুছে রে, আমি দাগ হয়ে গেছে। এটা অন্য, এটা এটা
ও এটা অন্য, নাহলে আমি ভাবলাম মধ্যে এটা গোলগ্রাম। বাপরে দেখো শুধু লোকে লোকান্য। প্যান্ডেল কোথায় কি জানি, এখনো প্যান্ডেলের কোনো ইয়েই পাচ্ছি না। এইটা মনে দেখো কি অবস্থা।
বাড়ি থেকে বাড়ি সব দাঁড়িয়ে আছে। ওই তো
ওই তো ওই তো করে কত দূর তার ঠিক নেই, বলছে ওই তো ওই তো। হ্যাঁ
ওই যে এখানে হারিয়ে গেলে হারিয়ে যেতে পারবে না কিন্তু।
আমি তো জীবনেও যেতে পারবো না, এখানে বসে বসে কাঁদবো।
ফোন করবি আবার কি, এখান থেকে সোজা বেরোবি।
সবাইকে দেখা, সবাই হাই তুলছে, মানে সবার ঘুম পেয়ে গেছে। কি অবস্থা। আমি শুধু ভাবছি সন্ধ্যাবেলা তাহলে কি অবস্থা ছিল, এখন যদি
সন্ধ্যেবেলা বেরোয় না, এখন সব লোক রাত্রিরেই বেরোয়।
সবাই চালাক হয়ে গেছে, সবাই চালাক হয়ে গেছে।
ভাবনা হয়ে গেছে, রাত্রি হলে ফাঁকা হবে।
বসবি? দাঁড় দাঁড়িয়ে তোকে ওই জেঠু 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 এইখানে বস, এখানে বস।
মামা বসে পড়, বসে পড়, বসে পড়, এখানে এখানে বস, এখানে বস, এখানে বস, এই তো এই বস, ওইখানে বসে পড়ো। না না এখানে বসে পড়ো, পরিষ্কার আছে, বসুক বসুক। হ্যাঁ বসো বসো বসো, হ্যাঁ ব্যাস আরামসে বসো।
বাস।
এখন দশ পনেরো মিনিট বসে যাও আবার, তারপর আবার লাইন ছাড়বে।
জীবন বাজি রেখে দু ঘন্টা লাইনে দাঁড়িয়ে শেষ পর্যন্ত আমরা প্যান্ডেলের কাছে আসতে পারলাম। সত্যি কথা বলতে কি, এইভাবে ঠাকুর দেখা উচিতই নয়। মানে আমাকে পেছন থেকে এত ঠেলা দিচ্ছিল, যদি আমি পড়ে যেতাম সেখানেই পড়ে মরে যেতাম। তো নিজের জীবনকে বাজি রেখে মানে প্যান্ডেল দেখা আমার মনে হয় ঠিক না। আমি যদি জানতাম আমি আসতামই না। তার উপর আমার অত খাস কিছু লাগেনি। তোমাদের কেমন লাগছে তোমরা একটু জানিও দেখে। ঠাকুরের এই ওপরটা নীল মতো লাগছে কেন বলো তো? রূপোলি কালার যে ফয়েল পেপারগুলো হয় না, ওগুলো দেওয়া ছিল, আর কাঁচের ওই হ্যারিকেনের মতো ঝোলানো ছিল। রিফ্লেকশনটা ভালো পড়ছিল, যার জন্য ভেতরটা বেশ চকচক চকচক করছিল, মানে খুব ভালো লাগছিল। আর এই হলো আমাদের সকলের মা।
কি অবস্থা, এরকম অবস্থায় মানে না আসাটাই ভালো। ভুল করে ঢুকে পড়েছে, আর কিছু করার নেই। আর ভালো লাগছে না, অসহ্য করা লাগছে।
আমাদের এই যে এই দেখো সকাল সকাল হয়ে গেছে। উফ। তো যেতে যেতে এখানে একটা প্লাস্টিকের প্যান্ডেল দেখতে পেলাম, চলো তোমরা দেখে নাও একটু, বরং আমার মনে হয় এটা অনেক ভালো হয়েছে। উফ বাপরে। তো চলো আর ভেতরে ঢুকবো না, এই বাইরে থেকেই দেখে দিচ্ছি, আর ভেতরে ঢুকবো না, আর ভালো লাগছে না।
চলো এবারে বাড়ি যাচ্ছি। দেখো সকাল হয়ে গেল, ছটা প্রায় বাজতে যাই, বাড়ি পৌঁছাতে পৌঁছাতে সাতটা সাড়ে সাতটা তো হবে। আর ভালো লাগছে না, শরীর আমাদের সকলেই ছেড়ে দিয়েছে। আর বাচ্চাদের দেখো ঘুম পেয়ে যাচ্ছে, মেয়ের মুখটা দেখো কেমন হয়েছে। তো অনেক কষ্ট করে বাড়িতে এলাম, খুব কষ্ট হয়ে গেছে। এখন বাজে সাতটা। এখন আমি বাসি ঘর ঝাঁট দেবো, ঘর মুছবো, পুজো করবো, তারপরে গিয়ে ঘুমাবো। তাহলে চলো আজকে এই ভিডিওটা এখানেই শেষ করলাম।